বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে আবারও ফিরে এসেছেন আমাদের প্রিয় মিজানুর রহমান আজহারী সাহেব। তো উনি আসলে দীর্ঘ 4.5 বছরেরও বেশি সময় কিন্তু উনি কিন্তু বাহিরে ছিলেন মালয়েশিয়াতে, এবং সেখান থেকে উনি কিন্তু দেশে কিন্তু পদার্পণ করেছেন। এর আগেও কিন্তু উনি কিন্তু বলেছেন যে আসলে দেশের অবস্থা ভালো হলে তারপর উনি আসবেন আর কি। তো এতদিন পর আসলে উনি আসলে দেশে ফিরেছেন, এর জন্য আসলে আমরা সকলকে আসলে শুকরিয়া আদায় করতেছি আল্লাহর কাছে যে উনি আসলে দেশে এসেছেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। উনি কিন্তু আসলে নিষেধ ছিলেন এবং বাংলাদেশে উনি কিন্তু আসেননি। তো তারপরও কিন্তু উনি কিন্তু কারো বদনাম করেনি এবং কারো নামে কিন্তু দোষ দেননি যে আমাকে সরকার ঢুকতে দেয়নি কিংবা রাজনৈতিক কারণে আমি দেশে থাকতে পারতেছি না, আমাকে চলে যেতে হচ্ছে। উনি কিন্তু সব কিছু কিন্তু নীরবে কিন্তু সহ্য করে গেছেন। তো ওনার মতো আসলে একজন বিদ্রোহী মানুষ আসলে আমাদের থাকা প্রয়োজন। উনি কিন্তু আমাদের দিনের শিক্ষা দিচ্ছেন, ইসলামের শিক্ষা দিচ্ছেন, আমাদের ধর্মটাকে প্রচার করছেন। আজকে জাকির নায়েকের পাশে কিন্তু ওনার নামটাও কিন্তু আমাদের কিন্তু নেওয়া হয়, আবু তোহা মোহাম্মদ আদনানের নামটাও কিন্তু নেওয়া হয়, বিশ্বের যত বড় বড় স্কলার আছে তাদের মধ্যে কিন্তু ওনার নামটাও কিন্তু নেওয়া হয়। তো ওনার মতো একজন জ্ঞানী গুণী ব্যক্তি আমাদের দেশে এসেছেন এবং আমাদের দেশের একটা গর্ব উনি, এটা আমাদের আসলে সত্যিই গর্ব। তো সেই কারণে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে ওনার মতো একজন ব্যক্তি আবার আমাদের দেশে ফিরেছেন এবং আমাদের মাঝে আবারও উনি বিচরণ করবেন। তো আমরা সবাই আসলে চাই যে উনি আমাদের দেশেই থাকুক এবং উনি আমাদেরকে ভালো পথ এবং সুন্দর সুন্দর ও সত্যের পথ দেখাক। আমরা সত্যিই খুব গর্বিত যে এরকম একজন স্কলার পেয়ে, মিজানুর রহমান আজহারীর মতো মানুষ আসলে কিন্তু ওনারা কিন্তু খুব কমই আছেন, ওনাদের মতো কিন্তু মানুষ কিন্তু আমাদের খুব কমই আছে। তো যাই হোক, আমরা আসলে গর্বিত যে ওনার মতো একজন ব্যক্তিকে পেয়ে কিন্তু আমরা বাঙালি জাতি আসলে ওনার মর্ম বুঝিনি। তো সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি অনেকদিন পর দেশে এসেছেন, সকলেই দোয়া করবেন মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।